মাননীয় বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ প্রদেশ আর ওনার নির্ধারিত কর্মসূচি ছিল কুচবিহার যে শহর, আর সেখানে একটা ডেপুটেশন দেওয়া। এই নির্ধারিত কর্মসূচিতে আজকে উনি স্থানীয় কয়েকজন বিধায়ককে নিয়ে আর কুচবিহারে প্রবেশ করলেই সেখানে পূর্ব পরিকল্পিতভাবে আর ওনার কনভয়ের উপর হামলা করা হয়। যেখানে আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দলের কোনো প্রোগ্রাম করতে গেলে হাইকোর্টের পারমিশন ছাড়া আজকে পশ্চিমবঙ্গে কোনো প্রোগ্রাম করা যায় না। সেইখানেই আজকে মাননীয় বিরোধী দলনেতার অগ্রিম কর্মসূচি থাকার পরেও প্রত্যেকটি জায়গায় জায়গায় তৃণমূলের স্থানীয় কর্মসূচি তারা রেখেছিল এবং সেই কর্মসূচি থেকেই আর তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের কিছু কর্মী সমর্থক এবং আর আইডেন্টিটি নেই এরকম কিছু জনগণ তাদেরকে এক জায়গায় জড়ো করে আর মাননীয় বিরোধী দলনেতার উপর আক্রমণ করা হয়। আজকে আবারও প্রমাণিত হলো যে পশ্চিমবঙ্গে আর গণতন্ত্র ভুলণ্ঠিত। আমরা বারবার দেখেছি মাননীয় রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ আর আমাদের রাজ্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের দেশের সভাপতি ভারতীয় জনতা পার্টির আর আমাদের জেপি নাড্ডাজি, তার কনভয়ের উপরেও আর এই বাংলায় বারবার করে বর্বরোচিত আক্রমণ হয়েছে। তারই প্রতিবাদে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের কনভয়ের উপর যে প্রতি আক্রমণ, তারই প্রতিবাদে আজকে সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় আর রাস্তা অবরোধ এবং মিছিল আমরা করছি। তারই একটা কর্মসূচি গাজল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নেওয়া হয়েছে।